নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, স্বাভাবিক আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি আছি। ঠান্ডা লেগে গেছে, সরি ঠান্ডা লেগে গেছে কেন বৃষ্টি একভাবে হয়ে যাচ্ছে। তারপরে কালকে ওখানে ঠান্ডায় বৃষ্টির জলও পায়ে পড়েছে, তারপরে একটু মাথায়ও পড়েছে, সেই নিয়ে ঠান্ডা লেগে গেছে। তো খুব ঠান্ডা লেগে গেছে, এখনও বৃষ্টি হচ্ছে। আর আজকে আমাদের তেল হলুদ কপালে ঠেকাতে হবে, ঠেকিয়ে স্নান টান করে তারপরে আজকে সিঁদুর টিঁদুর সব পরতে পারবো। আর আজকে আঁশ আমরা খেতে পারবো। তা কালকে তো চলেই এসেছি, থাকিনি, থাকতে বলেছিল। তা যাবো তাতেই তাতেই, মেয়ে পড়াতে গেছে, তারপরে যাবো। চলো চাটা খেয়ে নিই। আমাদের হয়ে গেল, স্নান টান করে রেডি হয়ে গেলাম, আর বেরোবো এখন। তা আজকে দেরি হয়ে গেল, অনেক দেরি হয়ে গেছে আমাদের বেরোতে। এর বাড়ি ও বাড়ি মোটামুটি সবাই বেরিয়ে গেছে, আমাদেরই দেরি হচ্ছে। আর মেয়ে কাজে চলে গেছে, ওখান থেকে চলে যাবে। আমরা বেরিয়ে গেলাম, এখন এই টোটো করে যাব। আর মেয়ে ওদিক থেকে তো চলেই যাবে, সবাই মোটামুটি চলে গেছে। আজকে ছোটো মেয়ে যাচ্ছে, কালকে যায়নি, আজকে যাচ্ছে। টিউশনি করে এলো, পড়িয়ে এলো, পড়িয়ে এখন যাচ্ছে। ও কেমন এটাকে যাচ্ছে পাঁচিল দিয়ে দিয়ে। কুরপাটা কি সুন্দর লাগছে। শ শ করে টোটো চলে যাচ্ছে একদম
গ্রামের মধ্যে
গ্রামের ভেতর দিয়ে। দেখো গ্রামের রাস্তা, তোমরা সবাই দেখো।
এত স্নিগ্ধ, এত মনোরম,
আর সত্যি তাই, আর ওয়েদারটাও সুন্দর, তাই তো?
চারিদিকে সবুজ।
আমরা এইখানে বসে আছি, একটু রেস্ট নিয়েছি, খাওয়া দাওয়া তো হয়েই গেছে অনেকক্ষণ আগে, তাও রেস্ট নিয়েছি। ওখানে একটু গল্প করলাম, গল্প করে এখানে ঘরে একটু বসে গল্প করছি। মেয়েরা সব সব ভাই বোনরা মিলে ফুচকা খেতে গেছে, আর আমরা রাতের খাবার খেয়ে আমরা বেরিয়ে যাব। আমাদের সঙ্গে আমার ভাসুরও যাবে। বন্ধুরা বাড়ি চলে এলাম, আর ওখানে তো কিছুই দেখালাম না, কেননা ঠিক না এরকম ভিডিও করে দেখানো। তা যাই হোক চলে এসেছি, এসে এই ঢুকলাম, আর ভাসুরকে নামাতে গেল শ্যামনগর। আর আমার দুই মেয়ে আর আমার জ্যাঠতো ভাসুরের ছেলে ছোটু, আমরা সব একসাথেই আসলাম। ছোটু আমাদের সঙ্গে আসলো, ও ছিল। ওরা তো সব চলে এসছে বিকেলেই খাওয়া দাওয়া করার, ছোটু ছিল। খুব মজা করলাম, খুব আনন্দ করলাম ওখানে, সব হাসাহাসি করলাম। আর আসার সময়ও ভালোই আনন্দ করে আসলাম। তা ও বাড়ি চলে গেল, ছোটু ওখানে ওষুধ নেবে ওর জন্য নামলো নিমতলা। আর আমাদের বাড়ির দিকে নামিয়ে দিয়ে আবার ওই পিস্তত যে ভাসুর ওই দিতে গেল অলোকদাকে দিয়ে এখন চলে এসেছি। আর খাওয়া দাওয়া করে এসেছি, কারণ আমাদের নিয়মভঙ্গতে মাংস খেতে হয়, তাই রাতে মাংস টাংস দিয়েই খেলাম। খেয়ে দিয়ে বললো দেওর বললো তোমরা থেকে যাও, তোমরা যেও না, এখানে মাংস এসব খেয়ে তারপরে যাবে, মাংস ভাত খেয়ে। তা কালকেও বলেছিল রাত্রিবেলা, কালকে তো খাইনি, কেন কালকে লুচি খেয়েছি, যেহেতু পেটটা পুরো ভার ছিল তা খাইনি। তা যে খেয়ে দিয়েই আসলাম, রান্নাটা ভালোই হয়েছে, খেলাম। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বলো তোমরা কেমন আছো সবাই? ভালোই আছো আশা করি, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। আমাদের তো সব মিটে গেল কালকে, সব আসপান্না মিটে গেল কালকে। আমরা রাত্রেই চলে এসেছি, অনেক রাত্রে। আমরা খাওয়া দাওয়া করে, কেন আরও দুদিন থাকার কথা বলেছিল, তা যাই হোক আমরা আসলাম। তা আজকে ভাত হয়ে গেছে, চা আর বিস্কুট তো সকালে খেয়েই নিলাম। তারপরে যেহেতু অনেক কাজ ছিল, যেন তোমাদের সকালবেলা একদম সকালে কথা বলতে পারিনি, তা বুঝতেই পারছো সকালবেলা মানে এসে কাজকর্ম করা মানে অনেক ইয়ে। তারপরে যাই হোক চাটা খেলাম, খেয়ে ভাত করে নিয়েছি, ভাত আর ডিম সেদ্ধ আলু সেদ্ধ এসব খেয়ে ছোটো মেয়ে চলে গেল। আমারও টিফিন হয়ে গেছে। আমার বরকে এখন তো বাজারে পাঠিয়েছি, কি আনবে দেখি, তারপরে রান্না করে আবার আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে, দরকার আছে। আমরা যেখানে টোটো সারাই করতে দিয়েছি সেখানে যেতে হবে। মানে এত কাজ কি বলবো, তাই তাড়াহুড়ো করে সব করে নিচ্ছি। তা আজকে ভাবছি গোটা মশলারই সব করব, তা তোমাদের সব শেয়ার করবো, চলো।
এই দেখো চিকেন নিয়ে চলে এসছে দেখে, এখানে মশলা করে নিয়েছি। এখানে এখানে পেঁয়াজ, আদা আর রসুন আছে, আর টমেটো আছে, আর এখানে লঙ্কা আছে, কাঁচা লঙ্কা। আর এই লঙ্কাগুলো শুকিয়ে গেছে বলে দিয়ে দেবো। সব একসাথে পেস্ট করে নেব। এগুলো দিয়ে একসাথে মশলাটা করে নেব। একটু জল দিয়ে দেবো। দেখো পেস্ট হয়ে গেল। মাংসটা করে নেবো, আর এদিকে ডিমটাও একটু করে নেবো। এই যে চিকেন এনেছে, আর এদিকে ডিমটাও বসিয়ে দেবো, তেল দিয়ে দিয়েছি। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, দেখো ডাল সেদ্ধ। আলুগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা করে নিই। আলু ভাজা হয়ে গেছে। এবার এখানে আছে একটু চিনি আছে, তেজপাতা আছে, আর এলাচ, দারচিনি, লবঙ্গ আর জিরে। আচ্ছা, এলাচটা নিয়ে নিলাম হাতে, কেন এটা ফাটিয়ে দেবো, না হলে আমার কপালটাও ফেটে যাবে। দিয়ে দিচ্ছি। আর চিনিটা দিলাম, কালারটা সুন্দর হবে বলে। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিচ্ছি।
আর এখানে দেখো হলুদ আছে, লঙ্কার গুঁড়ো আছে, জিরে ধনের গুঁড়ো আছে। আর পেস্টের মধ্যে তো আছে পেঁয়াজ আছে, রসুন, আদা, লঙ্কা সবই আছে। দিয়ে দিই। নুনটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেল মনে হচ্ছে গো। চিকেনটার মধ্যে একটু নুন মাখিয়ে রেখেছিলাম আমি, মাথাতেই ছিল না। আসলে একটা জায়গায় যাওয়ার আছে তো, তাড়াহুড়ো করছি। এবার মাংসটা দিয়ে দেবো, আলুটা ডিমটাও দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে দেবো আলুটা ডিমটা। দেখো হয়ে গেল ডিম আর চিকেন, ডিম চিকেন হয়ে গেল। এবার জল দিয়ে দিই, খুব বেশি জল দেবো না।
চলো চাপা দিয়ে দিই। এই দেখো হয়ে গেল, এবার নাবিয়ে ফেলবো চিকেনটা। চিকেন আর ডিম হয়ে গেল। চলো হয়ে গেল, এবার নাবিয়ে ডেচকিতে ঢেলে ফেলি। নাবিয়ে নিয়েছি, দেখো ডেচকিতে নাবিয়ে নিয়েছি। কালারটা দেখেছো? আলু, ডিম আর চিকেন, ও দারুণ। আর এদিকে ডাল সেদ্ধটা যেটা করেছিলাম, এই যে একটু জল দিয়ে, কারণ অনেক গাঢ় হয়ে গেছিলো, একটু জল দিয়ে পাতলা করে নিলাম। চলো এবার সব গুছিয়ে গাছিয়ে নিই। আমি খাবার নিয়ে নিয়েছি, এখানে ডাল সেদ্ধ নিয়ে নিয়েছি আর এই মাংস নিয়ে নিয়েছি। নিয়ে আমি খাওয়া স্টার্ট করি, কেন আমার একটু দেরি হয়, কারণ আবার বেরোবো এক জায়গায়। রেডি হয়ে গেছি, কিন্তু খেয়ে দিয়ে তারপরে বেরোবো। হয়ে গেছি রেডি, খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বেরোচ্ছি। পার করে দিলাম। এখানে একটু দাঁড়িয়ে চা খেয়ে নিলাম। হ্যাঁ, চৈতন্য ডোবা, এটা চৈতন্য ডোবা না, এটা বকুলতলা। এখানে চা খাওয়া হলো, ভালোই লাগলো বেশ চাটা, তো কড়া করেই খেলাম। এখন এদিক দিয়ে ঢুকে যাব। টোটোটা নিতে আসলাম, টোটোটা হয়ে গেছে, নিয়ে যাচ্ছি, কিন্তু টোটোটা ঠিকঠাক তৈরি হয়নি, অনেক খরচা হয়ে গেল। এখন যাই দেখি কি করা যায়। এই দিদির বাড়ির থেকে যাচ্ছি, বৃষ্টিও পড়ছে। এখন বাজে কটা বাজে ওটা ফার্স্ট নটা চব্বিশ। আর এই বেরিয়ে যাচ্ছি। আর দিদি খিচুড়ি করেছিল, খিচুড়ি খেলাম, ভালোই হয়েছে খিচুড়িটা খেতে। ঠিক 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 করছে।
বাড়িতে চলে এলাম, আর বড় মেয়েও চলে এসেছে অনেকক্ষণ আগে। ও বলেছিল একবার যাবে, কিন্তু বললাম না, আমার গাড়িটা ঠিক মনের মতন হলো না বন্ধুরা। এতগুলো টাকা, পুরো এগারো হাজার টাকা নিল, একদম মনের মতন হয়নি। তা এগারো হাজার টাকা প্লাস এই লাইটের একটা ইয়ে করলো, ওটাই নিল সাতশো টাকা। আমার একদম ভালো লাগলো না, তা একদম ভালো লাগলো না। তা বললাম যে এত দূরে দিয়ে মানে করে ধরতে গেলে বারো হাজার টাকাই ওটা ঠিক করতে লাগলো। তা ঠিক মতন হয়নি, আমার পছন্দ হয়নি। একটু উঁচু হয়েছে ঠিকই, কিন্তু সাইড ফাইডগুলো ঠিক করে দেয়নি। মানে বললো যখন এক, আর এখন বলছে না এটা বলা হয়নি। এক বাড়ি চলে এসেছি, নিয়ে এসেছি, নিয়ে এসে যার গাড়ি তাকে দিয়ে এসেছি, আর আমাদেরটা নিয়ে এসেছি। আর কিছু বলার নেই। তা আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।
রঙের গন্ধ বেরোচ্ছে এই টোটোর জন্য।
হ্যাঁ, এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।